কনফারেন্স রুমে আছে ওই জিনিস
ছোট বক্স, পেন্সিল বক্সের সঙ্গে পেন্সিল বক্স তার সঙ্গে।
এখানে যেমন স্যার আজকে একটা দিয়েছিলাম, ওখানে অরিজিৎ দাকে বলে দিয়েছি পরের দিন থেকে দুটো সেট আপ করে দেবে, আর এলইডি ওয়ালের জন্য আর একটা অ্যাম্পলিফায়ার দিয়ে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পটি আনুষ্ঠানিকভাবে শুরু হলো বহরমপুর পৌরসভার নয় নম্বর ওয়ার্ড বিষ্ণুপুর গার্লস হাই স্কুলে। এদিন ছয়টি বুথ নিয়ে ক্যাম্পটি হয়। এলাকার বিভিন্ন মানুষ তাদের নিজস্ব সমস্যার কথা জানাতে এই ক্যাম্পে আসেন এবং সরকারি আধিকারিকরা তার সমাধানের চেষ্টা করেন। এই ক্যাম্পে উপস্থিত ছিলেন সদর মহকুমা শাসক শুভঙ্কর রায়, পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি, উপপৌরপিতা স্বরূপ সাহা, কার্যনির্বাহী আধিকারিক মণিমোহন চট্টোপাধ্যায়, ডেপুটি ম্যাজিস্ট্রেট পলাশ সরকার। আজকের এই ক্যাম্পে পাঁচশোর বেশি মানুষ আসেন। পাশাপাশি ছিল দুয়ারে সরকার ক্যাম্পও।
এরকমভাবে দিয়েছিল। আলাদা দেখো, এরকমভাবে দিতে পারে না, শিডিউলটা হচ্ছে মমতার ছবিটা খারাপ হয়ে যাচ্ছে। আমি ওকে বললাম যে এই যে ওয়ার্ড বুথ যেটা সেন্টার সেন্টার নেমে আলাদা আলাদা লাইট দিয়ে করবে।
পারছি তা নয়, আবার অনেক বড় কাজও আছে। কিছু কিছু, যেমন আমি এই সমস্যাগুলো শুনছি যে না ড্রেনের মাটির সঙ্গে ড্রেনটা ব্লক আছে, একটু আগে গিয়ে দেখা গেলো ড্রেনটা একটু ভেঙে গেছে। কিন্তু এই যে মেজর পরিকল্পনাটা কি হয় যে না, একটা ড্রেনকে যখন আমরা রিপেয়ার করবো তখন একদম প্রথম থেকে শেষ পর্যন্ত যেখানে কিনা বড় ড্রেনের সঙ্গে মিশে যাচ্ছে সেই পর্যন্ত কাজ করতে হয়। তার জন্য যে আর্থিক আনুকূল্য দরকার, সরকার যে মুহূর্তে সেটা প্রতিফলন করেন আমরা সেই মুহূর্তে এই কাজগুলোকে টেক আপ করি। এবং আমি দেখেছি আপনাদের বিষ্ণুপুর এলাকা, আমার নিজের ঘোরা, আমি সকালবেলা ঘুরি, তাতে দেখেছি মোরলেস প্রায় প্রতিটি ড্রেনই পাকা করা আছে, কোথাও কোথাও কিছু সমস্যা আছে, নতুন কিছু বসতি তৈরি হয়েছে, সেই বসতিগুলোর ওখানে হয়তো প্রপার্টি ড্যামেজ হয়।
না, সে তো অ্যাপ্লিকেশন দিতেই হবে এমন তো নয়, ম্যান্ডেটরি তো নয়, দিতে চাইলে দিন, কিন্তু আলাদা তো ম্যান্ডেটরি নয়। অ্যাপ্লিকেশন ম্যান্ডেটরি নয় কিন্তু। হ্যাঁ, এটা আমি বলি, এটা অ্যাপ্লিকেশন আপনারা নিজেরা বসে ঠিক করবেন যে কোন কাজটা এই মুহূর্তে প্রায়োরিটিতে আছে। অনেক কাজ আছে একটা পাড়ায় তো অনেক সমস্যা থাকতে পারে, সেই সমস্যাগুলোর মধ্যে কোন সমস্যাটার আশু সমাধান দরকার, এখনই দরকার, সেটা আপনারা নিজেরা বসে ঠিক করবেন। ঠিক করে সে অনুযায়ী সমস্ত কিছু লিপিবদ্ধ হবে, সেগুলো নিয়ে পরবর্তী ক্ষেত্রে আমরা যারা আছি, পরে আমাদের যা যা সুযোগ আছে আমরা করবো। তার জন্য কোনো অ্যাপ্লিকেশন বা কিছুর কোনো জরুরত নেই। কেউ যদি মনে করেন আলাদা করে কোনো দরখাস্ত দিতে চাইছেন, দেবেন, আমাদের অফিসাররা নিয়ে নেবেন। কিন্তু মূল বিষয়টা হচ্ছে আপনারা আপনাদের বুথে মধ্যে যা সমস্যা আছে সেগুলোকে নিয়ে আপনারা নিজেরা আলোচনা করবেন এবং নিজেরাই সমাধান বলবেন যে কী করলে ভালো হয়। এবং সেটা করতে আমাদের যারা এখানে আমাদের ইঞ্জিনিয়াররাও আছেন, তারাও আপনাদেরকে অ্যাসিস্ট করবেন। মূল কনসেপ্টটা হচ্ছে আপনাদের সমস্যা আপনারা আমাদের কাছে তুলে ধরছেন, নিজেরা আলোচনা করছেন এবং নিজেরাই বলে দিচ্ছেন সমাধান কি আছে, এবং সেই অনুযায়ী আমরা পরবর্তীতে কাজ করব। এটাই হচ্ছে বিষয়। তো আমরাও চাইবো যে যত বেশি সংখ্যক লোক, আপনাদের পাড়ার লোকজন, বুথের লোকজন এসে অংশগ্রহণ করে এটা করার জন্য। আজকে প্রথম শুরু হলো, আশা করছি মানে পার্টিসিপেশন পাবো সবাই, এটা হবে। ঠিক আছে।
আচ্ছা, একটু সবাইকে জানাই, এখানে আমরা যে সমস্ত স্কিমগুলো আপনাদের থেকে পাচ্ছি, আমরা পর্যালোচনা করার পরে আলোচনা করছি, করার পরে কোন কোন কাজটা করা হবে বা না হবে, তার জন্যে আপনাদের যা যা মেজর যে ডিমান্ডগুলো, সেই ডিমান্ডগুলোকে আমরা কিন্তু এখানে স্ক্রুটিনি করছি। করার পরে কিন্তু আলটিমেট।